কুরবানি তুমি দিবে, দেবার বাদে অগুরে তিন ভাগ করিয়া দুই ভাগ বাটিয়ে দিলাইতে।
আমি কোরবানি দিয়ানি সারা গাঁওয়ালারে দেবার লাগি, যেগুন দিবারও তো গুণ দিব।
ইয়া আল্লাহ, যাই গিয়ে বেটার বাড়িত পাইন দেখি। আসসালামু আলাইকুম।
জি, জি।
ইয়া আল্লাহ, আমি ছুটিছিলাম এটা আপনার বাড়িত।
জি, জি, কোয়া।
ও তাই ছুটিছিলাম আর কুরবানিত কোনো নামও দিছো নি কোনো বাড়ি? আমি তো কোনো এখন লগ পাইয়ার না, আমি আসলাম বাইরা। আর গতকাল বাড়িত আইছি। না কইলাম তো একবার কইলাম যাই গিয়ে আমার সুনুরদার গেছে গিয়া, যদি তাইন কোনোবা যেদিন নাম দিলে আনতে তো দিলা।
জি, জি।
আর না দিলে তো আমি তোমারে আমার লগে কোনোবাই চাই হামাইতাম।
আচ্ছা, যাক, আমি তো ও যে আমার সেলিম ভাই যে, সেলিম আজি যে, ও তান তানোর একটা গ্রুপর লগে আর মোটামুটি হামাই গেছি আর আমিও তো ইটা অত বাজার উজার সবসময় যাইতে পারি না। তানে দায়িত্ব দিলাম, মোটামুটি তাইন কাভার করছইন আর মোটা হামাই গেছি আর আমি। যাক, যদি তার লগে যদি এখন নাম থাকে, আমি থুড়া খবর লওয়া লাগবো অইলে আর আপনি দেখমু আর আপনি থুড়া পরে খবর লইবা আর। আর না, আমি ফোন করি আপনারে কইমু।
তান লগে যদি থাকি যায়, আমি এক নাম হামাই যাইমু। তে এক কাম করো, চলো বা যাই, যদি আমার সেলিম আজিরে পাই, তাহলে এখন নাম হামাই যাইমু, চলো।
জি, জি। জি, জি, আচ্ছা।
আর কুরবানির ব্যাপারে তো কিছু মুসলাম মসাইলও আছে, ইটা তো আমরা পুরা জানি না।
জি, জি।
আর আমরা গাঁওর যেন ও, তান ফুয়া আছইন তো, তানে পাইলে কিছু ও ব্যাপারে জানিলে আমি কিছু, জি, বুঝছো নি?
ও মইনুল বেটা দে। জি, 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 জি। আচ্ছা,
আও, খালি তো কুরবানি দিলেই হইতো নায়। হ্যাঁ?
ও, ইটা নিয়ম কানুন জানা দরকার, খুব দরকার।
চলো। আর সেলিম আজি পাইমু তো কি এখন?
জি, জি।
চলো।
ও আচ্ছা, ও তো দেখি আর আমার নজমুল যে আইছইন দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালা আছইন চাচা?
জি ভাই।
বাড়িত কবে আইলা?
আমি আইছি 2 দিন আগে।
মাশাআল্লাহ। আল্লাহর হুকুম, আল্লাহ তো আপনারে ভালা এক জাগাত রাখছে তো।
জি, জি, দোয়া করবা।
ওরে বাহ, ইটা কিছু করি আল্লাহ তোমারেও আলিম বানাইলিছইন, বুঝছো নি? জি। সারার কপালো তো ইখান নাই। ও না, আমরা সুনুর ভাই আমি বার হইছিলাম, তো আমি আর কুরবানির নাম পাইছি না। সুনুর ভাই দিলেছেন আমরা সেলিম আজির লগে, জি। এক নাম এক শরিক হয়ে গেছে।
জি, জি।
তখন তোরা যাই চলো, যদি আমি পাই তে এখান নাম হামাইমু। আর কুরবানির ব্যাপারে কিছু কইলাম, তো মেসাবে জানিলে মেসাবে।
জি, জি, ওখান তো
কুরবানির ব্যাপারে মনে হয় কিলা কিতা বা ওখান তা তুমি আমরা শোনাও না।
কুরবানির ব্যাপারে আমি সংক্ষেপে কইলাই। কুরবানি তো সাত নাম।
ওই, ওই।
ছয়জন যদি হক থাকইন আর একজনের যদি পয়সা যদি থুড়া গলত অই যায়, উল্টা পাল্টা অই যায়, জি। তে সাতজন বরবাদ।
উফ, দেখছো নি, আমরা তো এলা মনে হলা দেই।
আপনারা বুঝিয়া যে যার সাথে মানে শরিক অইয়া দিবা, তার সাথে বুঝবা হে কিতা বিজনেস করে।
দেখছো নি?
জি, জি, ওই তো আপনে কয় তো তানে আনিল তো আমরা খালি কুরবানি সিলসিলা আকির দিয়া ইয়ার যাই ইয়ার ইতা তো অত খবর খবর লই না। ও মাত বুঝাইলাম যে একজন, ছয়জন, সাতজনের মাঝে যদি ছয়জন বালা তখন একজন খারাপ অই যায় তো সারা শেষ। ইতা তো অতদিন করে আমরা কুরবানি দেওয়া, ইতা তো কিতা অইছে না অইছে।
সারার বাদে মাত আমি কই, ইতা কইছি না। কইলে হনি, জি। এর লাগিয়া গাঁওত আর না অইলে ঘরে ঘরে একজন একজন মেসাব বানাইতায়। আইজ আমরা গাঁওত আর না যদি পারো না, তে গাঁওত দুই চাইর মেসাব বানাইতায়। আর নাইলে তো ই মাত খানা পাইলাম মনে।
জি, জি, জি।
আরেকবার মেসাব আছে যাওয়া লাগলো না, সে খার গেল নাম, কুরবানির নাম দিলে।
জি, জি, জি।
এখন দেখো, ওই যে মেসাব যেখান কইছইন, আজ আমি কেন জানতাম না, খালি কুরবানি প্রত্যেক বছর দিলাম, তুমি জানো কইছো এখন এক কাম করো, চলো আমরা যাই কি তোমার জোর গেছে যাই, আমরা সেলিম ভাই লেগেছে যে
দিয়া ইয়ার তো আগে থেকে ওলা এটা তো সেলিম ভাই লগে ও তোর নাম ওখান পাইনি বা তার নাম খেয়ে খেয়ে আসুন না আসুন তোমার খবর লওয়া লাগবো।
ওই ওই
যে আর আল্লাহ হলো আপনি কই যাবা গাড়ি আইছে দেখি আর
জি আসসালামু আলাইকুম।
কই যাই
আমি যাইতাম একবার আপনারে ভাইয়া ভালো লাগলো আমার।
জি জি আমরা যোগাযোগ করবো আর
আই আও গিয়া
জি ওয়ালাইকুম সালাম।
তারা আসসালামু আলাইকুম।
যাও
দেখা করবো আপনার।
দোয়া করবা। জি আমি যাইতাম একবার।
জি
বাতু জানিব ভালো আছো নি?
জি আসসালামু আলাইকুম।
বাতু ভালো আছো তো আল্লাহ, কবে আইছো?
জি বালা পশু আইস।
আচ্ছা ভালো আছো তো আল্লাহ দিলে ঠিক আছে,
জি বালা। ও ছাগল চাইটা লইতাম, কুরবানি দিতাম, সাইনাম দিতাম। তো ছাগল চাইটা খবর পাই আর বড় ছাগল আইসন, ও বন্ধু ছাগল চাইটা লইলাম কুরবানির লাগি।
মাশাআল্লাহ ভালো। তে যাকো আপনি।
জি আসসালামু আলাইকুম।
ও আসসালামু আলাইকুম সেলিম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। জি ভাই ভালো আছো?
জি জি ও তো পাইলিছি তানে।
সেলিম আছে তারপর মাতুছি বা তারও গাড়ি উড়ি আইব।
ও
জি
কুরবানির শুনছি তোমার এক নাম রয়েছে বুঝি, আমি এক নাম দিতাম মারি বুঝছো নি?
জি
তে আমার সুনুর মিয়া কইলা আপনার কাছে আছে, তো কইলাম যাই ন শরিক হয়ে যাই গিয়া
এক নাম হইছে পারবা আপনি আমাইতা।
ও তো ঠিক আছে, এক নাম রয়েছে।
হামাই যাই। তো আমি সাত নাম হয়ে যাব নি, তে তো আল্লাহর মই গেছে।
জি
আচ্ছা ইনো তো মনে হয় সুনুর ভাই আমি তুমি আমরা গাঁর আর শেষে
ও এটা নাম হও না, আমি তো আর
আমরা গাঁও হইল আমার মাসিদ হানিফ, আরো একজন আছে আমার ফারুক। 3-4 লাখ খরচ করিয়া প্রেসিডেন্ট হয়েছে ফারুক আহমদ।
স্কুলের লা হাওলা ওয়ালা কুওয়াতা
জি এ কিতা
কিতা হয়েছে, কিতা হয়েছে?
ইল্লা বিল্লাহ।
আচ্ছা কিতা
ইয়া
আব্দুল্লাহ ভাই আপনার লাশ
ফাল মারলাই, কিতা হয়েছে ভাই,
হ্যাঁ লা হাওলা
ফাল মারলা কিতা ভূত দেখছো নি না কিতা গাছো
কিতা হয়েছে আব্দুল দা?
হ্যাঁ ভূত নাই ভূত নাই।
আচ্ছা বুতো দেখছো না কিতা তুমি? কিতা হয়েছে?
কিতা দেখছো গাছো শয়তান নি?
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এগু এবার 3-4 লাখ করছে স্কুলের প্রেসিডেন্ট,
জি জি
জি জি জি জি জি জি
আর ওগুনি কুরবানি শরিক হইছে। আচ্ছা স্কুলে কিতা মিলে, কিতা মিলে সুনুর ভাই? ইটা হলতা চাউল চাউল ডাইল তাই আর খসাইন ইয়াল্লা 3 লাখ ইকে যদি 3 লাখ বা করতে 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 স্কুল হাউতে খাই লিব।
স্কুলও তো এটা তো চাউল ডাইলো তো তাই করে না।
আর ওগুলো তুমি শরিক করছেন কুরবানিত নজবি তুমি না আমি নাই এটা জানো নি বড় বড় মেশা বলে কইছো। আর আমার গাঁর যেন
ও আচ্ছা ও যে মনুল, যে মনুল বেটা যে তান ফুয়া যে মেসাব
ও মনুলদার ভুয়ারি তারাও জিকাইছি, এগুলো আমরা গাঁর
বাইরে থাকে
বাইরে থাকে আমি ইমামতি করে আরি।
জি
ও বেটায় কইছে এক কথা, কুরবানি দিতাই খুব হিসাব 7 নাম 7 জনে দিবা, যদি 6 জন মানুষ তখন বালা হক হালাল পয়সা থাকে, আর এগুলো যদি পয়সা কিছু উল্টা পাল্টা হামাই যায়, ও তুমি 6 জন লগে শেষ। তো ঠিকই ভাই আমি না রে বা হ্যাঁ ঠিক বাবা
কিতা কথা হোসাইন এখন তো তার মাত আমিও তো মেসাব। জো জো
ই স্কুলে কিতা আছে 3 লাখ যে করছিল হ্যাঁ ইটা মানে মনে হয় যেন জেলা বুট খাই বাজারে গিয়ে টাকা টুকা বইছে বাটিয়া নানি।
জি
জো জো ওলাও তো মেম্বার বনতে ওলা আজকাল ওলা করেন তো এটা
ইনো কিতা আছে, ইনো একমাত্র কিতা আছে ডাইল চাউল ও তাও তো। আর স্কুলে তোমরা খামাইলে শুনুরদা ও তো থাকি মারতো কুরবানি দিয়ে না আপনার লগে আপনার ধন্যবাদ দিল
জি আচ্ছা তে যাকুয়া
না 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 সেলিম ভাই তার
শুনুরদা ইত্যানি
তে জি আচ্ছা যাকুয়া।
আমিও না, আমিও দেখি অন্য ব্যবস্থা করতে পারি না।
জি আল্লাহর দয় হ্যাঁ আমরা জায়গা পাইছি না কুরবানির। আও
সারা জীবন কুরবানি দিলাম, হালা হালা দেখলাম না, ওই মানুষের লইয়া দিলাম, কিন্তু আজকে কোন বেটা বার হইছি আর এইবিলাক কুরবানি ছাড়া উপায় মানে হে ওটা হালা হালা ওটা দেখে ওটা জীবন দেখ তার সবাই গিয়া দেখ।
কিতা কোরআন আলী, ভালা আছো?
আছি মোটামুটি।
তুমি তো কুরবানি দিতে উতায় পারতায় না বুধ ভাইয়া। তা আমি রাম ছাগল চাইরটা লইছি, তোমার হুরুতা হুরুতা লইয়া তুমি নিজে যাইও, মাংস মাংস আনবায় খাইবার লগে।
আচ্ছা বাবা, আমি যাইমু। যদি যাই না, তে আমার হুরুতা মুরুতার মুখো মাংস পড়তো নায়। এরে ভাই, তোরা জকাত কথা মারে দিও, হুরুতা মুরুতার ঈদো কাপড় চোপড় দিতাম।
অইবো, তুমি যাইও একবার আমার লগে মিলিও।
যাইমু। যাক তো বউ, এক ভরসা পাইছি, এক লোক পাইছি, আল্লাহর হুকুম হইতে এই দোকান খুলাই মুহূর্তে মুহূর্তে কাপড়টা দিমু। আল্লাহ দিছইন আমারে।
কিতা রে ও?
জি।
কুরবানি মানে আমরা মানুষ পাইতাম নায়।
দেখা যাক দেখি, ইটা তো যে হালত লাগছে।
কুরবানি দিবার জাগা পাইয়ার না। যেন যাই রলে বেড়া।
জি, জি।
বুঝছো নি? এখন কিতা করতাম? চলো দুজন যাই বাজারো। ছাগল দুই দুজন লইয়া আইম।
অইবো আরে, ঠিক আছে।
তো বালা। ইতা ওই যে জবাই লিয়া গেলে আমারে। ও শামসুলের বাড়িত। ও তারা দিকে আর কত, ইগুর লগে দেখি আর হউ কিগু ড্রাগস বাগস তা কারবার করে, ওগু মাই গেছে। এখন হো, জানিমু নি কিলা মাইতে।
আর ওগু আছে ইনো সুদও খায়, হুগো লগে আপনি দেখছেন না, আমি মাতছি না ইনো।
হ্যাঁ, ওই তো নাই।
জি, জি,
কুরবানি দিবার, ইটা মাঝে দিয়ে অইতো নায়, বুঝছেন কথা? আমরা দোকান যাইমু কি বাজারো, গিয়া ছাগল ওগু লই আইম।
জি, অইবো।
হ্যাঁ, অইবো। লাগে কিছু মেসা হলে বুঝমু কি আরো। কিলা কিতা, হ্যাঁ?
ও, ঠিক আছে।
বুঝছো নি? চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কিতা বা? করামত দানি, কিতা করতে?
ওই বা, আমি মনে হয় আপনার যে তুকাই আর।
আচ্ছা,
তুকারায় নি?
মাসলা তো তখন পাইলাইছি, ভালা হইছে।
আমি বুঝলাম, অত কাম কিতা, তুকারায় খালি।
বুঝবার না নি, ও তো এখন তুকাইয়াও তো ওখানে, আমার তো হালত দেখরায়। ঈদ তো কাছাই গেছে গিয়া। তে মন মনে বল কি দিদি, তুলা তুলা দেন তো খাতর। হুরুতার কাপড় লইয়া দিমু তাহলে আমারে।
তো দেও বেটা, টাকা দেও।
ও, ঠিক আছে, আচ্ছা। আমি দোকানো যাইতাম আছি, আচ্ছা, অইবো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ও, না, যাও,
যাও, ওগুন দে হুরুতা কাপড় লইয়া দিও, যাও। দোয়া করি আমরা।
ঈদর দিন কথা ইয়ে পারিবা, হ্যাঁ?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
চলো, দেখছো নি, মানুষ কত মজুরি।
কত মজুরি।
এটা হতে খাবো গুস্ত করে, যাও, টাকা হায় রে।
জি, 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 জি।
দাদা, বাড়িত নি?
কে রে বা, আইছো নি?
ও দাদা, হউ তো কইছিলাম।
আচ্ছা, আচ্ছা। অগুন নেও, আর নমাজ শেষ করিয়া হুরুতা মুরুতা লইয়া কালকে আগুয়ান আইও।
আরে বা, ইটা তো আইজ খাইল হুরুতারে আসলে রুফরা দিলা না, বকর বেড়ায় খাইলাইতাম। কোন মাংস দিব খাইলাইলে?
কাকু নি বা?
ওই বা।
কই দেখিয়া?
গেছলাম, ও যে রমজান বিদেশ থাকি আইছে, সাহায্যর লাগিয়া দিছে তুরা। বাইরে, গত রোজার ইদো পারছি না, হুরুতারে কাপড় চোপড় দিতাম। যদি এই ইদো পারি না, বাইরে তে আর হুরুতায় মাথা মগজ খাইলাইবা। তুই তো জানতে রে ভাই, আমি বেমারি মানুষ, কাম কাজও বেশ করতাম পারি না, বুঝছত না নি? আর তে যা রে।
আচ্ছা, দম লও, টেকা 1000 আমি দেই। ওদি হরতাম তাহলে কাপড়গুলো আনিয়া দিও তুমি, বুঝছো নি?
দে রে ভাই, দে। মাশাআল্লাহ।
উপরওয়ালার কাছে আশীর্বাদ করিও রে।
আচ্ছা, ভাই, ভাই, আশীর্বাদ করবো আমি, যাও।
যাও গে।
হ্যাঁ, হ্যাঁ। আল্লাহ, যেন আশা করি গেছলাম, ইনো পাইলাম না। দেখলাম, ও আরেক বেটায়, আশা আল্লাহ হুকুম পুরা অইছে, হুরুতাম কাপড় চোপড় দিমু, ও দিমু।
ওই ড্রাইভার কই রে? গাড়িটা ঘুরা চাইন। ফটাফট গাড়ি ঘুরা।
এ বেটা রমজান নি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কানো যাইতায়?
ফ্রিজ এগু আনতাম।
ফ্রিজ দি কিতা করতায় আমি বুঝলাম না। আর আস্তা টাকা বুঝাই, আমি গাড়ি এখান লইয়া আই যাইতে ফ্রিজ আনাত।
জানো না নি? কুরবানি চাইর নাম দিয়ার, বড় বড় ছাগল চাইরটা। ইটা সারা মাংস খাইলেই পাইনি গরমর দিন। ফ্রিজো রাখি দিমু, আস্তে আস্তে খাইমু।
ওই, তুই কি কইবে? হ্যাঁ? ইটা কিতা মাতলে? কুরবানি চাইর নাম দে, তুই লিয়ারে ফ্রিজ লিয়ারে গিয়া। তুই তো করি। কুরবানি তুই দিবে, দেবার বাদে অগুরে তিন ভাগ করিয়া দুই ভাগ বাটিয়া দিলাইতে।
হ্যাঁ? যে কিতা মাতিলায়? দুই বাট দিতাম কিতার লাগি বাটিয়া? আমি কুরবানি দিয়ার নি সারা গাঁওয়ালারে দেওয়ার লাগি? যেগুন দিবারও তো অগুন দিমু।
ওইটা কিতা মাতলে রে? তুই কুরবানি দিছত নি, তুমি খাইবা লাগিয়া? হ্যাঁ?
কি? আমি তো দস্তুর মতো তিন বাট করিয়া, দুই বাট গরু আনছি, এক বাট বাটিয়া, যারা কাম কাজ করছইন, ওটা খাটা সাথ দিছইন, বকরি অগুন, তারারেও দিছি। আরো কিছু মানুষ আছলা খুজাত, এমনে আছইন না নি এই সেই মানুষ আইন নেবার লাগি, তারারেও দিছি। দুই বাট তো আমি আমার গরু নিছি।
ও শুনছো নি?
জি, জি।
আইছো নি, আও।
ও, কিতা অইছে বা? আগে থাকি আমি দেখি আইয়ার যে কিতা তার লগে মাতো, কিতা অইছে?
না। ও দেখ নাই টাকা খান।
ও।
ওখান লে বেটা তার বান্দা ফ্রিজ আনতো। আমি জিগাইলাম কিতা লাগি? কইলো কুরবানি দিছে, মাংস থইতো। গরমর দিন নষ্ট অই যিবো, তুই তুই খাইতো। বুঝছো নি? এখন কইলাম, তুই খাইবা লাগিস, কইলো না। এ বুঝি জাগা ছাগল কাটিয়া তিন বাট করি এক বাট দিয়া আইছে। অন্য এটা যদি কাম নাই দেবা, কাম করছে না, তা সাথ দিছে না, তাই আর কিছু মাঝে বাটিয়া আনছে, দুই বাট এবার দিলে খাইবার লাগিয়া।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, হুনো চাইন বা। ও হে কাম নাই, কাম করছে, মাংস দিছে। ওখান তো কও।
আচ্ছা, হুন রে ভাই, ও যে কামলাইন্তে কাম করছইন যে, ইতারে তোর ইতার মাংস তাই দিলে অয় না, ইতারে আলাদা পয়সা দেওয়া লাগে, ইখান জানোস না নি তুই?
কি, ইতা সারা জীবনও তো আমরা ওলা দিয়া আইছি।
না, না, আইলা না।
দমলো শুনুদা, হুনতে গল্প কই। ও যে তুমি যে মাংস নেন তুই আইছো। আচ্ছা, তোমার কুটুম কাছে মাংস দিতে আনি?
ইটাও তো তিন বাটর এক বাট যেন বাটাইছিলাম, ও এর থাকি দিয়া আইছি।
কুটুম কাছে নি?
অয়, অয়।
ও, তুমি কুরবানি দিরায়? হ্যাঁ? শুনুদা, ফ্রিজো দিয়া খাইতা। তাহলে এটা যাইতা ফ্রিজো না।
অয়, হুনছি।
তো হুনো এখন আজ বালা করি। কুরবানি যখন তে বাটায়, চাইরটা ছাগল লইয়া, চাইর নাম তে বাটায়, ইটা কি মেসাব হলো গিয়া কিছু বুঝো না কিতা লাগি? বলে, "মেসাব, আমরা কুরবানি দিতাম, কোন লাইনে দিলে অইবো, কোন লাইনে দিতাম, ওটা আমরা বুঝাইয়া কও।" মেসাব বুঝাইয়া কইলে অনে। আর প্রায় গাঁওর হামসায়া দেখছো আনি, ও যে বরখাই দিছে, তা শুক্রবার তো প্রায় মসজিদও তোমার মেসাব কইও দিলে। মনে মসজিদও নমাজ যাবো না মনে কয়।
তে কিলা দাদা, আমরা তো সারা জীবন ওলা দিয়া দিয়া আইয়ার।
হুনো, কুরবানি মানষে ফ্রিজো থইয়া দেইন না। কুরবানির মাংস তিন বাট করতায়। করে এক বাট তোমার ওই যে আড়ি ফুড়ি যারা আছইন, এতিম মিসকিন আইন নানি, জি। এরারে বাটিয়া দিলাইতায়। এরার লগে যারা কাম করছইন, এরাও দিতায়। আর যে কাম করছইন না, শুনতে কইলে এরার টেকা আগলাই দিতায়। আলাদা, আলাদা। তারার মজুরি আগলাই দিতায়। আর রইল দুই বাট, ও দুই বাট থাকিয়া এক বাট তোমার যে আত্মীয় স্বজন যারা আছইন, মনর ভাইয়ে কুরবানি দিছে না, চাচার ভাইয়ে কুরবানি দিছে না, মনর হুরু ভাইয়ে কুরবানি দিছে না, ও তোমার যারা আত্মীয় স্বজন যারা দিছে না, এরার বাড়িত পৌঁছে নাই, বুঝছো নি?
আর বাকি যে এক বাট রইব, ও বাট ওখান, ও তোমার খাও নাইলে ফুকাই এনে ফেলাই দিও। এর বাইরে চেষ্টা করতে হয় ওখান আর যদি আর তোমার আরি রইছে, রইলে দিলেইতে। কুরবানির মাংস কুরবানি দিতায়, আর ফ্রিজ লিয়া নি আগে থই দে খাইতা করি। ই কুরবানি অইতোও নাই। তুমি তো ফলেও তো তুমি কুরবানি দিলে অঙ্ক করিয়া, ফ্রিজো তো ফুকাই ফুকাই খাইমু। ইলা কুরবানি হয় না, বুঝছো নি কথা? বাবারে, পয়সা করি আল্লাহ দিছইন তোমার আন্ডে। আর ইলা করিও না, খাইবা লাগে কুরবানি দিও না। খাইবা অইলে এক্সট্রা গুলি আনি খাইলিও।
ওরে বা, আর চউখও খুলছে, আর যাইমু আমরা মসজিদর ইমাম সাবর গেছে, গিয়া কিছু কুরবানি সম্পর্কে তান গেছে জানমু, জানিয়া আর অউ লাইনে চলাফিরা করমু।
ওই, ওই। আচ্ছা, ওলা করো। আর এখন যাইতাম জোয়ানা ফ্রিজ
না, আর ফ্রিজ আনা যাইয়া না, আপনার কথা হুনি আর বাদ দিলে।
ইমাম সাব যদি কইন, টাকা লিয়ে গিয়া ফ্রিজ আনো, মাংস থইয়া থইয়া খাইতায়। আইতা খাবা ভুল। তা কারণ থাকে না, গন্ধ অই যায়, কত বেটাই নি দেখছি না নি। ওলা থই নানি ফ্রিজ ভরি মাংস দেইন না, গরিব গরিব গুরা গেলে 1 টুমা 2 টুমা দেইন। আর বাদে নানি কারণ থাকে না, খালি না বস্তা বস্তা অই ফালাই দিরা নি খালি, বুঝছো নি কথা? আল্লাহ কইছে খাইবায় দম লও। গতিকে যাও, মেসাবে কইন দিন ফ্রিজ থইতা আছে দিও। আর মেসাবে কইন বাটিয়া ইটা দি দিও। বালা করি সহি সহি জানিয়া, কিলা কুরবানি দেইন, সব জানিয়া কুরবানি দিও। খাইবালে কুরবানি দিও না। যাও, যাও।
আমি মেসাবর আই।
আচ্ছা, যাও, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও কিছু মাথা থামাইছে, মানষে তো বুঝবায় না, খালি খাইতো। ওই। ইয়া আল্লাহ, সেলিম ভাই।
ও, সেলিম ভাই, আসসালামু আলাইকুম।
সালাম সালাম। খান তো নাইতা আপনারা?
আমরা তো ছাগল দুগু দোকানে লইছি।
জি।
বুঝাইছো নি?
জি।
আর তুমি কুরবানি দেরায়? হুনো, কুরবানি দেরায় তো ঠিক আছে। আল্লাহ ওয়াস্তে দিতে, আল্লাহর নামে দিতায়। গতিকে কিছু মেসাব অকলর কাছে বুঝাপড়া করিও। আমরা তো আম মানুষ, হকলতা বুঝিতাম নায়। কুরবানিটা দেবা কিলা, কুরবানিটার নিয়ম কিলা, ওলা বুঝাপড়া করি কুরবানিটা দিও। বুঝছো নি কথা?
আচ্ছা, আপনারা তো, আমরা তো দিয়ার, আমরা সারা জীবনও দিয়া আইছি আপনারা।
আমি কইছি, হুনো, হুনো, জীবন তো ইটা তো আগর যুগো তো মাত চাইতো না।
জি।
আগর যুগো তো মানুষ আটিয়া হজো গেছইন।
জি।
এবার জাহাজে গেছইন।
জি, এখন জি।
জাহাজে গেছইন, 1 মাস, 1.5 মাস লাগতো। আমরা হুনতাম জাহাজ দেওয়ানা অই গেছে বুঝি কুনবায়দি। জি। মানষে বাড়ি কান্দিয়া দোয়া দুরুদ করতা। আর এখন জানি প্লেনে 2 দিনে যান গিয়া, একদিনে যান গিয়া। হঠাৎ দিকে লাভ আছে নি, গতিকে মেসাব মিলিও, বুঝছো নি?
জি আচ্ছা, আমরা মেসাবর লগে মিলমু, মিলিয়া দেখমু ইনশাল্লাহ কিলা অয়, আমরা জানমু ওটা।
আচ্ছা, যাইবা তো?
যাইমু ইনশাল্লাহ, যাই।
চলো রে বউ। ইয়া আল্লাহ। <clears throat> বুঝছো নি? ইয়া আল্লাহ। জি। করামতি খান তো কি?
ও, করামতি খান থাকবা।
ইটা রে বউ।
ও তো।
ইটা কিতা?
ইটা কিতা?
লাকড়ি আনি আর বা।
হ্যাঁ।
ও মাংস যদি পাই, তো হুতরা তো খাবাইতাম, বাড়িত লাকড়ি নাই, ও আনি আর।
আচ্ছা, হুনো, আমরা বাড়ি যাইও। তা তো দিও, বাড়াইয়া দিও।
ওই, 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 তুমি যাইও।
আমার বাড়িতে যাইও। যাও।
ইনশাল্লাহ যাইমু,
বুঝছো? যাইমু। ঠিক আছে, যাও।
বাড়াইয়া দিও।
না, না, অইবো, অইবো।
আচ্ছা, যাই গিয়া। আর এক কাম করিও। ঈদর নামাজ পড়িয়া, কুরবানি দিলেইও।
জি, জি।
আমি আমার বাড়ি দিলাম।
আচ্ছা, অইবো, হলো।
হ্যাঁ?
ঠিক আছে।
আমরা তাকে দেওয়া লাগতো না।
না, না।
আর এখন চেষ্টা করিও মাংস না রাখার লাগি।
জি না, জি না, জি না। একেবারে লাস্ট পর্যন্ত যতক্ষণ লাগে, যদি এখান তো দাঁড়া কাছাত খেয়েও থাকো, তো থুড়া রাখিয়া যদি রান্ধিলা, বাকি সব বাটিয়া দিলেন, কোনো অসুবিধা নেই।
শোনা ভাই, শুকাইস না।
ও।
আর ওই যে ফ্রিজো থইস না।
না, ইটা নাই, ফ্রিজর ওটা খাইয়া তো বেমারও হয় মানষ।